গ্যাস সিলিন্ডার থেকে আগুন, ক্ষতিগ্রস্ত রান্নাঘরের একাংশ। বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল একটি পরিবার। সোমবার বিকেল আনুমানিক 3:30 নাগাদ আগুন লাগার ঘটনা ঘটে ময়নাগুড়ি ব্লকের চূড়াভান্ডার গ্রাম পঞ্চায়েতের ভাঙামালি পাইকের বাড়ি এলাকায়। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পরবর্তীতে ময়নাগুড়ি দমকলের একটি ইঞ্জিন ও স্থানীয়দের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। জানা গিয়েছে, স্থানীয় বাসিন্দা মনমোহন রায়ের বাড়িতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এদিন বিকেল নাগাদ গ্যাস চালু করে রান্না করলেও সিলিন্ডার অফ করেননি। পরবর্তীতে গ্যাস বাইরে বের হয়, আগুনের সংস্পর্শে আসতেই ছড়িয়ে পড়ে আগুন। বাড়ির সদস্য সহ প্রতিবেশীরাই প্রথমে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। খবর দেওয়া হয় ময়নাগুড়ি দমকল কেন্দ্র পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন এবং ময়নাগুড়ি থানার পুলিশ। দমকল এসে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনার জেরে রান্নাঘরের বিভিন্ন আসবাবপত্র সহ রান্নাঘরের বেশ কিছু অংশের ক্ষতি হয়েছে। তবে দ্রুত আগুন আয়ত্তে না আনলে বড় অগ্নিকাণ্ড ঘটে যেতে পারত বলেই অনুমান, কারণ রান্নাঘরের পাশেই ছিল খড়ের গাদা।
আগুন ছিল, এরা আমরা কল করে, আমরা এসে দেখি যে সিলিন্ডারটা জ্বলছিল।
কীরকম?
এখানকার লোকাল পাবলিক যারা ছিলেন তারা বালু দিয়ে, কচুরি পানা দিয়ে, বস্তা দিয়ে সমস্ত কিছু দিয়ে চেষ্টা করেও ওনারা আগুন আয়ত্তে আনতে পারেনি। ঠিক আছে, তো আমরা এসে সেই আগুনটা যে কোনো বড় কারণ যে খুব বাড়িগুলো কনজেস্টেড ছিল এবং সেখানে আপনার ধানের পাজা ছিল, আটি আটি ধানের আটি পাজা ছিল এবং পাটকাঠি ছিল, পাশাপাশি অনেক ঘর বাড়িও ছিল এবং যেগুলো আপনার দাহ্য বস্তু দিয়ে তৈরি, ঠিক আছে, লাগলে পরে একটা বিশাল আকার নেওয়ার সম্ভাবনা ছিল।
নিয়ে মানুষ কতটা সচেতন?
দেখলাম যে এখানে যেহেতু গ্যাসের সিলিন্ডার দিয়ে যে আগুন, তো ওইখানকার পাবলিকদের অ্যাওয়ারনেস একটা দরকার ছিল আমি মনে করলাম। তো তাদেরকে নিয়ে আমি অ্যাওয়ারনেস করলাম। আশা করি এরপরে যদি কোনো রকম যদি এই গ্যাসের সিলিন্ডার ঘটিত কোনো যদি আগুন ধরে, আশা করি ওনারা নিজেরাই।